আকিদা মানহাজ ধ্বংসের চারটা কারণ বলেছিলাম, কার মনে আছে? হ্যাঁ, কার মনে আছে? হ্যাঁ,
জাল জয়ীফ হাদিস, তারপর হচ্ছে কোরআন হাদিসের অপব্যাখ্যা।
না, ওটা ছিল ধর্মীয় ময়দানে বাতিলের, ধর্মীয় ময়দানে বাতিলকে হক বলে চালানোর বাতিলদের চারটা হাতিয়ার, যেটা উত্তর দিচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। বাতিলকে হক বলে চালানোর বাতিলদের চারটা হাতিয়ার। কটা বুঝে আসছে? আসছে বুঝে? বাতিল ধর্মীয় ময়দানের জিনিসটা কি বাতিল, বাট ওটাকে হক বলে চালাবে তো তার কিছু ই লাগবে না, দলিল লাগবে না, হাতিয়ার লাগবে না। সেইটা ছিল চারটা। কোরআন সুন্নাহ ব্যাখ্যা নিজের, তাহলে বাতিল ঢুকলো না ঢুকলো না? এবং ধর্মীয় ময়দানে চলে না চলে না? চলে। কোরআন সুন্নাহ মুতাশাবিহাত রূপক, ঈমান আনতে হবে, ব্যাখ্যা করা যাবে না, ব্যাখ্যা করে চালাই দিল। আর তিন নম্বরে জয়ীফ হাদিস, চার নম্বরে জাল হাদিস। এই চারটা সমাজে চলে না চলে না?
চলে।
ধর্মীয় ময়দানে আছে না নাই? বইপত্রে পাওয়া যায় না পাওয়া যায় না? waz mahfil এগুলো চলে না চলে না? মেম্বার থেকে হয় না হয় না? কিন্তু চারটাই কিন্তু বাতিলকে হক বলে চালানোর ভারী অস্ত্র, আর যার মাধ্যমে আমরা শিকার হচ্ছি, যার মাধ্যমে কি আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। বাস্তবতা কি না? প্রশ্ন এটা ছিল না, প্রশ্ন ছিল যে আকিদা ধ্বংসের, দিনের আকিদা ধ্বংসের মূল চারটা কারণ কার মনে আছে? হ্যাঁ, একটারও নাই, কেমনে হবে তাহলে? আপনার খাতা কলম কই? খাতা কলম নিয়ে বসতে হবে। গত গত আলোচনাটা কি কেউ দ্বিতীয়বার শুনেছিলেন? কেউ শুনেছিলেন? একজনও শোনেন নাই, তাহলে কেমনে হবে? কি ঝামেলা করে এই হুজুরে, তো মুসিবত। কইবে শুনবো যাবো শেষ, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব শেষ। এটা তো হলো না। আপনাদের কিছু খাতা কলম নিয়ে বসতে হবে, নোট করতে হবে। এটা তো হালাকা, এটা তো ওয়াজ না, waz mahfil চালিয়ে দিলাম শেষ হয়ে গেল। ওই জন্য কিন্তু আবার রিপিট করছি আমি, ওরা বিষয়গুলি আবার কি করেন একটু রিভিশন করেন। এক নম্বর ছিল অজ্ঞতা, আমাদের অজ্ঞতা আছে না নাই? আছে। দুই নম্বরে অন্য অন্য ধর্মের আকিদার অনুপ্রবেশ। বাদশাহ নুরুদ্দিনের সময় অন্য অন্য ধর্মের গবেষণা চর্চা, ইসলাম অন্য সঙ্গে কম্পারেটিভ করতে গিয়ে, মোকারানা করতে গিয়ে, এই সেই করতে গিয়ে কাক বেলে কাক নাকি ময়ূরের কাছে নাচ শিখতে গিয়েছিল, নাচ শিখতে গিয়ে ময়ূর নিজের নাচই ভুলে গেছে, মানে অত উন্নত মানের নাচ দিতে পারে না, শেষে নিজেরটাই পারে না। তো নিজের আকিদাই জানি না, অন্যের গুলা সুফি মফি শিয়া রাফিজি, যে এই যে সুফিবাদ, সুফিবাদ কি? সুফিবাদ কি? এটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম, মুসলিম সব মিলে একটা মিক্সড, সব গাঁজা খিচুড়ি। তো কাক নিজের নাচ ভুলে গিয়েছে ময়ূরের নাচ শিখতে গিয়ে, ওর নিজেরটা থাকলে নিজেরটাই থাকতো। দেখেন না কাক কিভাবে হাঁটে, হ্যাঁ। তা আমরা এরকম নিজের আকিদা হারাই দিয়েছি, কারণ অন্য আকিদা ঢুকে পড়ছে। তিন নম্বরে ফিলোসফিরা, বুদ্ধিমানরা নিজেদের বুদ্ধি দিয়ে আকিদা আবিষ্কার করছে, এমন তেমন তাহলে এমন এমন তো মান্তিক দিয়ে, ফিলোসফ দিয়ে, লজিক দিয়ে। এই যে আল্লাহ সর্বত্র বিরাজমান কেন বলে? কেন আল্লাহ সর্বত্র বিরাজমান কেন বলে? এই হলো বিবেকীদের, বিবেকবানদের কি এখানে ধ্বংস। কয় কোনো জিনিসকে যদি কোনো জায়গাতে নির্দিষ্ট করা যায় তাহলে বোঝা যায় সে সেখানেই বেষ্টিত। আমি এখন এখানে বসে আছি, এর মানে বাইরে পৃথিবীর কোথাও সম্ভব না। সম্ভব? তাহলে আল্লাহকে যদি বলি আরশে আজিমের উপর আছে, তাহলে আল্লাহ মহান, তাহলে আল্লাহ একটা জায়গার মধ্যে নির্দিষ্ট হয়ে গেল। আর এটা কেমনে হয় আল্লাহর জন্য? হয় না। উদ্দেশ্যটা কিন্তু ভালো আমাদেরকে বোঝাইছে, কিন্তু ওই বেকুফকে বলেন তুমি এত বিজ্ঞান, এত বুদ্ধিমান, তুমি মাখলুকের গুণ খালেকের সঙ্গে সেট করতেছ। হ্যাঁ, এ তো মানুষের এক জায়গায় হলে এক জায়গায় যেতে পারে না সে, সেটা যে তুমি আল্লাহকে মাপতেছ, কথাটা কি বলছেন না বোঝেন না? কিন্তু ঠিকই তো এইভাবেই এটা চলতেছে, কারণ এটাই তাদের মানে লজিক বোঝাই দিয়েছে। আল্লাহ নিরাকার, কেন নিরাকার বলে আল্লাহকে? মানে সবকিছুর পিছনে এই যে নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে নিজেদের বিবেক খাটাতে গিয়ে কি আকীদা ধ্বংস হয়ে গেছে। চার নম্বর কি? যাউক, মানে নিজের রুচি। আল্লাহকে নিয়ে এক এক দলের এক এক চিন্তা ভাবনা, যত কল্লা তত আল্লাহ আছে একদল। কয় আরশুর রহমান, কালবুল মুমিন আরশুর রহমান, মুমিনের অন্তরই তো আল্লাহর আরশ, এখানে আল্লাহ বসে আছে। কয় ওইটা লাগে, কয় আমাকে ভাবতে এমন লাগে আল্লাহকে, আল্লাহ কেমন লাগে, যার যার রুচি মতো, বা কবরটা এমন, বা জান্নাত, বা নিজের চিন্তা ভাবনা দিয়ে। এটা কি কারোর চিন্তার খোরাক যেমন না, কারোর রুচির খোরাক নাকি এটা? হ্যাঁ, ফাউন্ডেশন এভাবে হয়, যার যার বিবেক দিয়ে হবে, নাকি যিনি ইঞ্জিনিয়ার লেখাপড়া তার দিয়ে হবে? তা আপনি কে? এখানে তো আপনার কোনো অধিকার নেই। এইভাবে আমাদের আকিদাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। চারটাই আমাদের জাঁকিয়ে বসেছে মাথার মধ্যে, আমরা তো বসে আছি হাওয়াকে, আমাদের আকিদাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আকিদার মাসদার বা যেখান থেকে আমরা আকিদা মানহাজ নিব, আকিদা, সেটার মূল সোর্স কয়টা বলেন? কয়টা? কোরআন, বিশুদ্ধ হাদিস, সালাফদের বুঝে, তিন নম্বরে সাহাবীদের ইজমা। সাহাবাইকরাম যে সমস্ত বিষয়গুলিকে ইজমা ঐক্যমত পোষণ করেছে, এর বাইরে থেকে কোনো জায়গা থেকে বুজুর্গদান দিন থেকে বা এটা দেওবন্দি আকিদা, এটা বেরলভি আকিদা, এটা অমুক আকিদা তুমুক আকিদা ন। বিভ্রাটটা কোথায় এসেছে বুঝতে পারছেন এবার আপনারা? আপনাকে ওইটাই শোনাবে। আপনি না, আপনি সিরাতে মুস্তাকিমের মানুষ, কোরআন সুন্নাহর মানুষ, এইসব বুঝি টুঝি না। কোরআন দিয়ে বোঝাও এবং কোরআন সাহাবা ইকরাম বলছে কিনা বলো, এটা কি বুঝ নিয়েছে কিনা। হাদিস সহি জয়ীফ হাদিস, এই হাদিসের ব্যাখ্যা সালাফরা কি করছে, তোমার হুজুরের ব্যাখ্যা আমি মানি না। সাহাবারা এই ব্যাপারটা ইজমা করছে, দেখো আমাকে। তাহলে কয়টা হলো সোর্স, মাসদার, যেখান থেকে নিব। আমি যেখান সেখান থেকে নিতে পারি না। আপনি কি যেখান সেখান থেকে দলিল বের করলে দলিল হয়ে যায়, নাকি তার জায়গা আছে নির্দিষ্ট? কি বলেন? যে কোনো জায়গা থেকে সার্টিফিকেট লিখে নিলে কি আপনি পিএইচডি হয়ে যাবেন, নাকি যেখান থেকে? আমরা দুনিয়ার ক্ষেত্রে ঠিকই বুঝি, বা দিনের ক্ষেত্রে গিয়ে আমরা এত বড় আমাদের বিবেককে বিবেক নষ্ট করে রাখছে, যেখানে সেখানের কথা আমরা মনে করি ঠিক আছে, কেমনে ঠিক হয়? ঠিক তো হয় না। আকিদার প্রায় পঁচিশটা অধ্যায় আছে। কয়টা অধ্যায়? পঁচিশটা।